কলকাতা হাইকোর্টে প্রাথমিকের বিতর্কিত চাকরি প্রার্থীদের বিক্ষোভের মুখে পড়েছেন আইনজীবী Bikash Ranjan Bhattacharya. চাকরি খেয়েছেন, এই অভিযোগ তুলে তাকে ঘিরে স্লোগান দিতে থাকেন বিতর্কিত চাকরি প্রার্থীদের একাংশ। মঙ্গলবার প্রাথমিকে নিয়োগ দুর্নীতি সংক্রান্ত একটি মামলার শুনানি ছিল কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্থার এজলাসে। সেই মামলায় মূল মামলাকারীদের আইনজীবী Bikash Ranjan Bhattacharya. এরপর শুনানি শেষে Bikash Ranjan Bhattacharya এজলাস থেকে বেরিয়ে আসতেই তাকে ঘিরে ধরেন প্রাথমিকের বিতর্কিত চাকরি প্রার্থীদের একাংশ। যদিও বিক্ষোভের মুখে পড়ে কোনো কথা বলতে শোনা যায়নি Bikash Ranjan ভট্টাচার্যকে। এরপর পুলিশ এসে বিক্ষোভকারীদের ওই জায়গা থেকে সরিয়ে দেয়।